আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে অফ ক্যামেরাতে নাস্তাটা সেরে নিয়েছি। আর যেহেতু বাহিরে প্রচণ্ড শীত পড়েছে, তাই একটু অন্যরকমভাবেই সকালটা শুরু হয়েছিল। আপনারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাছাড়া বাচ্চাদের স্কুলে পরীক্ষা চলছে, সকাল সকাল রান্নাটা সেরে ওদেরকে নিয়ে স্কুলে যেতে হবে। আর বাইরে কিন্তু প্রচণ্ড বাতাসও ছিল। তো আমি দুপুরের জন্য মুরগির গোস্তটা রান্না করে নিচ্ছি, ঝটপটেই যেন হয়ে যায়। আর সবজিটা করছি না, দেখা যায় সেই ক্ষেত্রে সময়টা বেশি লাগবে। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই চালতাগুলো আনা হয়েছিল, এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যে পানিটা আছে সেটা ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে নেওয়ার পর আমি এগুলোকে কেটে নিব। আর পানি সহ যদি কেটে নিতে চাই তাহলে কাটার সময় খুব বেশি পিচ্ছিল হয়ে যাবে, কাটা যাবে না। আর এইদিকে আমি ঘরের পর্দাগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি। অনেক দিন যাবৎ এই পর্দাগুলো ব্যবহার করার কারণে প্রচুর ময়লা হয়ে গিয়েছিল, তো পর্দাগুলো চেঞ্জ করে দিচ্ছি। আর যে ভিডিওটি আজকে শেয়ার করছি এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, শেয়ার করা হয়নি, করে করে করেই বিভিন্ন ব্যস্ততার কারণে শেয়ার করা হয়নি। আর এই পাতলা পর্দাটা আমি লাগিয়ে নিচ্ছি, আমার কাছে বেশ ভালো লাগে এই পর্দাটা। আর এই পর্দাগুলোর বয়স প্রায় 30 বছরের উপরে। তো আমার বাবার খুব পছন্দের এই পর্দাগুলো ছিল, আমিও খুব যত্ন করেই ব্যবহার করি। আর অনেক পুরাতন হওয়ার কারণে অল্প একটু টান লাগলেই ছিঁড়ে যায়, তো সাবধানের সাথেই ব্যবহার করতে হয়। মুরগির গোস্তটাও একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন ঝোল দিয়ে দিচ্ছি। রান্নাটা হতে হতে আমি ঘরের অন্যান্য বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলোও করে নিচ্ছি। একটু চেষ্টা করলে রান্নাটা বসিয়ে দিয়ে কিন্তু ঘরের অনেক কাজ করে নেওয়া যায়। আমি এদিকে বিছানাটা পর্দাটা চেঞ্জ করে দেওয়ার পর এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে নিলেই আমার অর্ধেক কাজ শেষ হয়ে যায় মনে হয় ঘরের। তো বিছানাটা গুছিয়ে নেওয়ার পর কিন্তু মনে হয় যে সব কাজই শেষ। আর বলেছিলাম যে ভিডিওটি অনেক আগে, বাইরে ঝড় হওয়ার কারণে বারান্দা অবস্থা খুব বিশ্রীভাবে নষ্ট হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আর আমার ঘরের পাশেই কিছু খালি জায়গাতে অনেকগুলো কলা গাছ ছিল, গাছগুলো একেবারে পড়ে ভেঙে গিয়েছে।
আর আমি এদিকে ঘরের ঝুলগুলোও ঝেড়ে নিচ্ছি। দেখা যায় খুব বেশি ঝুল হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার করাটাও কষ্টকর হয়ে যায়। আর অল্প ঝুল থাকতে পরিষ্কার করে ফেললেই ভালো, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো পরিষ্কার থাকে। এরপর আমি ছোট্ট এই টেবিলটার উপরে এই প্লেসম্যাটটা বানিয়ে নিয়েছিলাম কুশি কাটার সাথে ছোট ছোট পুঁতি দিয়েছিলাম, সেটাকে দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আসলে হাতের কাছে একটা বই রাখা যায়, দেখা যায় অনেক সময় ভালো লাগছে না, বইটাতে একটু চোখ বুলালে ভালো লাগে। যখন একটু অবসর পাই বা ভালো লাগে না সেই সময় এইখানটাতে বসে একটু বইটা পড়ি। আর এইখানে কিছু ফুল রেখেছিলাম, এই ফুলগুলো আনার পর শুকিয়ে রেখেছি, এতে করে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই শুকনো ফুলগুলো কিন্তু দেখতেও খুব বেশি একটা খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে। আর এতক্ষণ যাবৎ পুরো ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি দেখার পরে কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।